সূরা বাকারা কুরআনের দ্বিতীয় এবং দীর্ঘতম সূরা। এর ফজিলত অনেক। নিচে কয়েকটি উল্লেখযোগ্য ফজিলত আলোচনা করা হলো। এক, শয়তান বিতাড়িত করে। হজরত আবু হুরায়রা রাহ থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ঘরকে কবরখানা বানাবে না, নিশ্চয়ই শয়তান ওই ঘর থেকে পালিয়ে যায় যে ঘরে সূরা বাকারা পাঠ করা হয়। সহিহ মুসলিম হাদিস নং সাতশো আশি। এই হাদিস দ্বারা বোঝা যায় যে সূরা বাকারা পাঠের মাধ্যমে ঘর থেকে শয়তানের প্রভাব দূর করা যায় এবং ঘরে শান্তি ও বরকত লাভ হয়। দুই, জাদু ও বাতিল থেকে সুরক্ষা। বিভিন্ন বর্ণনায় পাওয়া যায় সূরা বাকারা পাঠের মাধ্যমে জাদু ও অন্যান্য বাতিল শক্তির প্রভাব থেকে আল্লাহর ইচ্ছায় সুরক্ষা পাওয়া যায়। এই সূরা নিয়মিত পাঠ করলে আল্লাহ তাআলা হেফাজত করেন। তিন, কুরআনের শ্রেষ্ঠ সূরা। কোনো কোনো বর্ণনায় সূরা বাকারাকে কুরআনের শ্রেষ্ঠ সূরা হিসেবে উল্লেখ করা হয়েছে। এর মধ্যে আয়াতুল কুরসি রয়েছে, যা কুরআনের শ্রেষ্ঠ আয়াত হিসেবে পরিচিত। চার, কিয়ামতের দিন সুপারিশকারী। হজরত আবু উমামা বাহেলি রাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কুরআন পড়ো, কেননা তা কিয়ামতের দিন তার পাঠকারীর জন্য সুপারিশকারী হবে। বিশেষ করে তোমরা এই দুটি নুরানি সূরা বাকারা ও আলে ইমরান পড়ো, কেননা এগুলো কিয়ামতে তার পাঠকারীকে এভাবে ছায়া দেবে, এগুলো যেন দুটি মেঘখণ্ড অথবা শামিয়ানা বা পাখির ঝাঁক। এগুলো তার পাঠকদের পক্ষ থেকে আযাব প্রতিরোধ করবে। তোমরা সূরা বাকারা তেলাওয়াত করো, কেননা এটা অর্জন করা খুবই বরকতের বিষয়, আর বর্জন করা অত্যন্ত আক্ষেপ ও অনুতাপের ব্যাপার, আর অলস লোকেরা এটা করতে পারে না। সহিহ মুসলিম হাদিস নং আট শো চার। পাঁচ, বরকত ও কল্যাণ লাভ। এই সূরা পাঠকারী নিজের ও তার পরিবার, ধন সম্পদ ও ঘরবাড়ির জন্য বরকত লাভ করে। সূরাটিকে গ্রহণ করা বরকতের কাজ এবং পরিত্যাগ করা পরিতাপের কারণ। ছয়, শেষ দুই আয়াতের বিশেষ ফজিলত। সূরা বাকারার শেষ দুইটি আয়াতের বিশেষ ফজিলত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের বেলা এই আয়াত দুটি পড়বে, তার জন্য এই আয়াত দুটোই যথেষ্ট। সহিহ বুখারী হাদিস নং চার হাজার আট। এই আয়াত দুটি পাঠকারী রাতে সকল অনিষ্ট থেকে সুরক্ষা লাভ করে এবং এটি রাতের আমলের জন্য যথেষ্ট। সাত, ফেরেশতাদের অবতরণ। উসাইদ ইবনু হুজাইর রাহ এর একটি ঘটনা বর্ণিত আছে, যেখানে তিনি সূরা বাকারা পাঠ করছিলেন এবং তার ঘোড়াটি লাফাচ্ছিল। যখন তিনি পাঠ বন্ধ করলেন, ঘোড়া শান্ত হল। পুনরায় পাঠ শুরু করলে আবার লাফাতে শুরু করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণ ব্যাখ্যা করে বলেন যে ফেরেশতারা তার কুরআন তেলাওয়াত শোনার জন্য অবতরণ করেছিলেন। মোট কথা, সূরা বাকারা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা। এর নিয়মিত পাঠ শয়তান ও জাদু থেকে সুরক্ষা দেয়, বরকত ও কল্যাণ বৃদ্ধি করে এবং কিয়ামতের দিন সুপারিশকারী হবে। বিশেষ করে এর শেষ দুইটি আয়াতের ফজিলত অনেক বেশি। তাই প্রত্যেক মুসলিমের উচিত এই সূরা তিলাওয়াত করা এবং এর শিক্ষা অনুযায়ী জীবনযাপন করা।